হ্যালো গাইস, তো রিসেন্টলি আমরা চলে গিয়েছিলাম Coxs bazar এর Nisshorgo hotel এ।
রুম রেন্ট বলেন বা যাই, এগুলা সব কিছু হচ্ছে এক এক সময় এক এক রকম হয়, চেঞ্জ হয়। সিজনে খুব বেশি থাকে, নন সিজনে কম থাকে, বাট এমনিতে এটার রেন্ট অনেক হাই থাকে। তাও আপনারা কথা বলে নেগোশিয়েট করে আলাদাভাবে পেজে কথা বলে আর কি ওদের সাথে রুমের ব্যাপারে, রুম রেন্টের ব্যাপারে জিজ্ঞেস করে নেবেন। সো আমাদের পড়েছিল প্রায় সাড়ে চার হাজার টাকার মতো একদিনের জন্য রুম। ওদের সাথে, তাদের সাথে ওরা হচ্ছে বুফেট ব্রেকফাস্টটা রাখে। সো ওভারঅল ওদের সার্ভিস খুব ভালো, বাট তাও কথা বলে নেবেন, কখন কেমন প্রাইস সেটা আমি জানি না। Welcome ড্রিঙ্কসটা খুব ভালো ছিল, welcome ড্রিঙ্কসটা ভালোই ছিল। সো এটা মেবি অরেঞ্জের ছিল, সো ভালো লাগছে, ঠান্ডা হয়ে গেছে।
তো চলে এলাম আমাদের হোটেল রুমে।
তারপরে যে রুমের মধ্যে চলে যাচ্ছি। সো রুমটা অনেক ভালো ছিল, গুছালো, খুব ফ্রেশ ছিল।
তো রেডি।
সো রুমের ভিউটা দেখে নেন, আর ওদের বারান্দার ভিউটা, বেলকনির ভিউটা খুবই সুন্দর।
সো ফার্স্ট লুক, লাইটটা একটু জ্বালা দেন ব্রো।
সো
সো এই যে এখান থেকে শুরু, সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে ফ্রিজ আছে, আর খুবই নয়েজ, বাচ্চারা খেলতেছে, একটা চা নামাজ দেওয়া। Thank you Masud ভাইয়া। Wow, look at this look. বেলকনিতে চলে যাচ্ছি। Oh my gosh, just beautiful, মানে খুবই সুন্দর। জানি না এখান থেকে কতটুকু দেখা যাচ্ছে, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। মানে সি বিচটা যে কত সুন্দর লাগতেছে এখান থেকে, আসলে ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সরাসরি যে কি একটা ভিউ, এই ভিউটা যে কত সুন্দর, মানে আমি আসলে বুঝাইতে পারবো না, মানে মাশাআল্লাহ। এখানে আরো অনেক হোটেল, অনেক কিছু আছে। সো আচ্ছা তাহলে আমার একটা সো হেই গাইস, আমরা আমাদের রুমে আছি। সো বেসিক্যালি আমাদেরকে হচ্ছে সেভেন ফ্লোরে দেওয়া হয়েছিল, বাট আমরা তো বুক করছিলাম হচ্ছে এইট ফ্লোর, মানে সবচেয়ে উপরেরটা। সো then আমরা কথা বললাম, দেন বলতেছে যে ভুল হয়েছে বা এরকম এরকম মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। দেন আমরা হচ্ছে উপরের ফ্লোরের একটা ইয়েতে রুমে চলে আসলাম। সেখান থেকে আর ভিউটা আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়াও, কত ক্লিয়ার, ফোনে কতটুকু মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না আসলে, অনেক এখানে আলো তো। সো আমি রুমে নিয়ে দেখবো ভিডিওটা কেমন এখান থেকে, কিন্তু আমার কাছে মানে লাইভ দেখে যে কি শান্তি লাগতেছে, এত সুন্দর, মানে বুঝাইতে পারবো না। যাই হোক, সবাই কম বেশি ঘুরেন, আসেন হয়তো Coxs bazar এ। তো এই হোটেলটার ব্যাপার আমি হচ্ছে সবকিছু আমি দিয়ে দিব। হ্যাঁ গাইস, তো আমি এই যে বেলকনি থেকে, বারান্দার থেকে ভিডিও করতেছি। পিছনে দেখা যাচ্ছে সমুদ্র, কত সুন্দর সমুদ্রটা। আসলে মানে ভিউটা এতই সুন্দর, কিছু মানে বলতে পারছি না। আবার এই সাইডের ভিউটাও খুব সুন্দর, সবুজ শ্যামল, মানে খুবই সুন্দর। আর এখান আর এখানে যে একটু পর পর যে এত সুন্দর বাতাস, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে জায়গাটা এসে না খুব বেশি মানে নিজেকে ভালো লাগতেছে।